গোপন সংবাদের ভিত্তিতে আজ তিন মে দুই হাজার পঁচিশ তারিখ শনিবার ভোর পাঁচ ঘটিকায় বাংলাদেশ কোস্টগার্ড বেস চট্টগ্রাম কর্তৃক চট্টগ্রাম জেলার হালিশহর থানাধীন ডগিরখাল এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকায় সন্দেহভাজন কয়েকজন ব্যক্তিকে একটি ড্যানিশ বোট হতে বস্তা নামাতে দেখা যায়। এ সময় কোস্টগার্ডের আভিযানিক দল কর্তৃক তাদের থামার সংকেত দিলে তারা বোট এবং বস্তাগুলো জঙ্গলে ফেলে পার্শ্ববর্তী প্যারাবন দিয়ে পালিয়ে যায়। পরবর্তীতে কোস্টগার্ড আভিযানিক দল কর্তৃক বোট এবং খালের পার্শ্ববর্তী জঙ্গল ও তৎসংলগ্ন এলাকায় তল্লাশি চালিয়ে পরিত্যক্ত অবস্থায় আনুমানিক চার কোটি পনেরো লক্ষ তেরো হাজার টাকা মূল্যের এক হাজার ছাপ্পান্ন can Heineken original বিয়ার, তিনশো সাতচল্লিশ বোতল হান্ড্রেড পাইপার্স হুইস্কি, দুইশো চৌষট্টি বোতল অ্যাবসোলুট ভোদকা, দুইশো পঞ্চাশ বোতল রেড লেভেল হুইস্কি, চার বোতল টুইন ভ্যালি অলিভ অয়েল সহ এক হাজার একশত একষট্টি বোতল বিদেশি মদ মিলিয়ে সর্বমোট দুই হাজার দুইশো সতেরো বোতল অবৈধ মাদকদ্রব্য জব্দ করা হয়। উক্ত সময় পাচারকারীরা কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। জব্দকৃত মাদকদ্রব্যের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলের আইন শৃঙ্খলা ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ পরিস্থিতি অনেকাংশে উন্নতি হয়েছে। মাদক পাচার রোধকল্পে কোস্টগার্ড এরূপ অভিযান ভবিষ্যতেও অব্যাহত রাখবে।